New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রাজ্য জুড়ে, শহর জুড়ে প্রতিদিনই আরজিকরের মতো ঘটনা ঘটে চলেছে। এরই প্রতিবাদে এই প্রথম জাস্টিস চেয়ে পথে নামলো বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা। বৃহস্পতিবার সন্ধ্যায় দিশারি ক্লাব থেকে শুরু হয়ে কদমতলা মোড় পর্যন্ত এই র্যালি চলে। এরপর কদমতলায় এসে তারা তাদের সাইন ল্যাঙ্গুয়েজে ঘটনার প্রতিবাদ জানায়। হুইল চেয়ারে বসেও এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে বিশেষভাবে সক্ষম একজন ব্যক্তি। সাধারণ মানুষদের প্রতিবাদের পাশাপাশি বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের এই মিছিল দেখে পথচলতি মানুষেরা থমকে যান। এই মিছিলে পা মেলান বিশেষভাবে সক্ষমদের পরিবারের সদস্য সদস্যরাও। বাম ছাত্র যুবর থেকে আরজিকরের ঘটনা নিয়ে উকিলপাড়ায় পথ অবরোধের সময় এই মিছিল সেখানে পৌঁছলে বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা অবরোধ সরিয়ে দিয়ে তাদের মিছিল যাওয়ার পথ খুলে দেয়। তারা চলে গেলে পুনরায় অবরোধ করে। আজকের এই মিছিলে অংশগ্রহণ করা সমস্ত বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের হয়ে সুমন বসুরায় কি বললেন, চলুন শুনে নিই।
ভাই বোনেরা সবাই এখানে আছে, আমরা সারা বছর একসাথেই কাজ করি, সোসাইটির ভালোর জন্য কাজ করি। আজকে আমরা জলপাইগুড়িতে যে আমরা বিশেষভাবে সক্ষম আমাদের যে ভাই বোনেরা আছে এবং তাদের গার্জিয়ানরা আছে, আমরা আজকে রাস্তায় নেমেছি। এই যে একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, যেটা মানুষের হিউম্যানিটির এগেনস্টে, মানুষের মানব সভ্যতাকে অনেকটা পেছনে নিয়ে চলে যাচ্ছে, সেই ঘটনার এগেনস্টে আমাদের ধিক্কার জানাই এবং আমরা এর প্রতিবাদ চাই। সবাই প্রতিবাদ চাচ্ছে। আবার আমরা যে প্রতিবাদটা চাচ্ছি সেটা শুধু এই ঘটনা শুধু নয়, এরকম ঘটনা রোজ ঘটে যাচ্ছে এবং আমরা সবাই জানি আমাদের আশপাশে কী কী ঘটনা ঘটে যাচ্ছে। এই রেপ যে ব্যাপারটা চলছে, এটা যেন আমাদের ভারতবর্ষের বুকে না হয়, শুধু আমাদের বাংলা বলে না, আমাদের গোটা ভারতবর্ষ, আমাদের গোটা পৃথিবীতে মেয়েরা যেন সুরক্ষিত পায়। আপনারা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আমাদের যে বিশেষভাবে সক্ষম, যাদেরকে আমরা বিশেষভাবে কিছু কেয়ার প্রোটেকশন দেওয়ার চেষ্টা করি, সেখানেও কিন্তু এই রেপ হয়ে যাচ্ছে। বাচ্চার থেকে শুরু করে বড় কাউকেই ছাড়ছে না। এত হিংস্রতা কেন? মানব সভ্যতা আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই জায়গায় কিভাবে পৌঁছে গেল? আমরা তো অনেক কিছু বলি, অনেক কিছু করছিও যে আজকে যত দিন যাচ্ছে আমরা সভ্যতার আলো দেখতে পাচ্ছি, এটাই কি সভ্যতার আলো? এর এগেনস্টে আমরা দাঁড়িয়েছি এবং আমরা চাচ্ছি তার এগেনস্টে টোটাল সিস্টেম কাজ করুক। সিস্টেম শুধু আজকের ঘটনাটাকে সলিউশন দিতে, আজকে নির্ভয়াতে যা হলো, তারপরে আরজি করে যা হচ্ছে, এই ঘটনার রিপিটেশন আমরা আর চাচ্ছি না। এটা একটা বড় ধিক্কার আমাদের দিক থেকে, আমরা তারই একটা প্রতিবাদ জানানোর জন্য আজকে রাস্তায় নেমেছি।